আমি যেটা বলছি কি, এই বিষয়টা এখন কিন্তু পুলিশকে একদম জানানো যাবে না, কারণ একবার যদি পুলিশ ইনভলভ হয়ে যায় তখন দেখবেন প্রেস মিডিয়া সব পিছনে পড়ে গেছে।
সাগ্নিকবাবুর অধিকার আছে ওনার ছেলে কে সেটা জানার। না না, আমাকে এবার সত্যিটা বলতেই হবে।
দিশা, দিশা আমার কথাটা একটু ভেবে দেখুন। আপনি যদি আমাকে সত্যিটা বলেন তাহলে ওই ব্ল্যাকমেলার কিন্তু আমাকে আর ব্ল্যাকমেল করতে পারবে না। তাহলে আমি ওর মুখের উপর বলতে পারবো আমি ওকে টাকাটা দেবো না।
আরে আপনি তো বললেন এক্ষুনি টাকাটা দেবেন, মানে মানে এটা বলবেন আর আমি সবটা সামলে নেব, কথা হয়ে গেল তো।
দিশা, আপনি তো জানেন আমি মিথ্যে বলে বাড়ি থেকে টাকা চুরি করেছি, আর এটা করতে গিয়ে আমার বাড়ির সবার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, দাদাভাইয়ের চোখে আমি খারাপ হয়ে গেছি। এরপর আমি এত টাকা কোথায় পাবো আমি নিজেও জানি না। তাই প্লিজ আমার দিকটা একটু ভেবে দেখুন।
আপনার সন্তান আপনার চোখের সামনেই আছে সাগ্নিকবাবু। আপনার আর আমার দিদি আর সন্তানের আজকে পৈতের অনুষ্ঠান।
বইতে? তার মানে?
হ্যাঁ, বুবলাই আপনার ছেলে। ও ছোটবেলা থেকে আমার কাছেই মানুষ হয়েছে।
কুবলাই, কুবলাই আমার সন্তান, আমার আর তিথির ছেলে।
কিন্তু এই কথাটা ওর সামনে বলবেন না, আসলে ও বাচ্চা তো, না হলে।
সাগ্নিক বাবু।
সেসব ডিটেলস তো আমি জানি না, তবে হ্যাঁ শুনেছিলাম ওর একটা বোন ছিল। তিথি খুব উকিলের মতো ক্রস করতে পারতো, খুব তাড়াতাড়ি মিথ্যে যারা বলে তাদের ধরে ফেলতো। আমরা একবার জিজ্ঞাসা করেছিলাম এই গুণটা পেলো কি করে, তখন বলেছিল ওর বাবা কোর্ট চত্বরে কোনো কাজ করে, বাট ওদের অ্যাড্রেসটা আমার কাছে নেই।
এনিওয়ে, এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, চলো একটা ক্যাফেতে গিয়ে বসি, আড্ডা দেবো। ইনফ্যাক্ট লাভলিকেও ডেকে নিচ্ছি। হ্যাঁ, কাম প্লিজ প্লিজ। তিথির একজন বোন ছিল, তার বাবা কোর্ট চত্বরে কাজ করতেন। এদিকে দিশার বাবাও কোর্ট চত্বরে কাজ করে। ওদিকে দিশা বিয়ে না করেই এক সন্তানের মা। ওদিকে দিশার যে একজন দিদি আছে সেটা তো আমি কোনোদিনও শুনিনি। পুরো ব্যাপারটাই খুব কনফিউজিং, একেবারে একটা মাকড়সার জালের মতো। রহস্য, এই রহস্য আমাকে ভেদ করতেই হবে, যেমন করে হোক।